আজ আলোচনা করব মহা শিবরাত্রির ব্রতের সময়সূচি। পঞ্জিকা অনুসারে শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025-এর সকাল 11টা 8 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 45 মিনিট পর্যন্ত। বাংলাদেশিদের জন্য সময় 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 22 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 9টা 24 মিনিট পর্যন্ত এবং প্রথম প্রহর শুরু হচ্ছে সন্ধ্যা 6টা 19 মিনিট থেকে রাত্রি 9টা 26 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশিদের জন্য সময় সন্ধ্যা 6টা 49 মিনিট থেকে রাত্রি 9টা 56 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি 9টা 27 মিনিট থেকে রাত্রি 12টা 34 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশিদের জন্য সময় রাত্রি 9টা 57 মিনিট থেকে 1টা 4 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি 12টা 35 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি 3টে 41 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশিদের জন্য সময় রাত্রি 1টা 5 মিনিট থেকে ভোর 4টে 11 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর শুরু হচ্ছে ভোর 3টে 42 মিনিট থেকে সকাল 6টা 48 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশিদের জন্য সময় ভোর 4টে 12 থেকে 7টা 18 মিনিট পর্যন্ত। পারণের সময় 27শে ফেব্রুয়ারি সকাল 6টা 49 মিনিট থেকে 8টা 54 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশিদের জন্য সময় 27শে ফেব্রুয়ারি সকাল 7টা 19 মিনিট থেকে সকাল 9টা 56 মিনিট পর্যন্ত।